দর্শক আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিএনপির যত নেতাকর্মীর নামে মামলা মোকদ্দমা হয়েছে, এই মামলা মোকদ্দমাগুলো কিন্তু ইতিমধ্যে উঠে গিয়েছে। তারেক রহমান উপস্থিত ছিলেন না, কিন্তু তারপরও তারেক রহমানের সব মামলা মোকদ্দমা ইতিমধ্যে উঠে গিয়েছে। জামাত শিবিরের প্রসঙ্গে যদি আসি, জামাত শিবিরের নেতাকর্মীগুলো এখনও জেলে রয়েছেন এবং জামাত শিবিরের শুধু জেলেই না, তাদের ব্যাপারে কিন্তু তেমন একটা পদক্ষেপ দেখাচ্ছেন না এই আইন উপদেষ্টা আসিফ নজরুল। আসিফ নজরুলকে নিয়ে প্রতিনিয়তই কথাবার্তা হচ্ছে যে আসিফ নজরুল সুষ্ঠুভাবে কাজ করছেন না। অনেকেই বলছেন আসিফ নজরুল ভারতের প্রেসক্রিপশনে চলছেন। আসিফ নজরুল যে সুষ্ঠু কাজ করছেন না, এটা কিন্তু ইতিমধ্যে তিনি কাজকর্মে বুঝিয়ে দিয়েছেন। বিডিআর বিদ্রোহ, আদার্স যে মামলাগুলো রয়েছে, তার প্রথম কাজ ছিল এই মামলাগুলো প্রত্যাহার করা, কিন্তু আসিফ নজরুল এটার কোনোটাই করেননি। এজন্য মূলত প্রতিনিয়ত আসিফ নজরুলকে নিয়ে সমালোচনা হচ্ছে। তো জামাতে ইসলাম প্রসঙ্গে এখন পর্যন্ত জামাতের যে অন্যতম একজন প্রধান নেতা এটিএম আজহারউদ্দিন, এই আজহারউদ্দিনকে কিন্তু এখনো ছেড়ে দেওয়া হয়নি। জামাতের আমির কিন্তু কয়েকদিন আগে বলছিল যে তাকে ছেড়ে না দিলে আমি স্বেচ্ছায় কারাবরণ করব। তিনি কারাবরণ করলেন না কি জন্য, এটাই আমার প্রশ্ন। তিনি কিন্তু স্বেচ্ছায় কারাবরণ করতে পারতেন। বিএনপির নেতাকর্মীরা যেখানে রাজনৈতিক মাঠ গুছানো নিয়ে ব্যস্ত, সেখানে কিন্তু জামাত এখনো তাদের ওই আদালত চত্বরে গিয়ে তাদেরকে পড়ে থাকতে হচ্ছে। প্রতিনিয়তই কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে। এছাড়া জামাতে ইসলামের যে নিবন্ধনটি বাতিল করেছিল শেখ হাসিনা সরকার, জামাতকে একটি নিষিদ্ধ সংগঠন দাবি করে শেখ হাসিনা যে জামাতের নিবন্ধন বাতিল করে দিয়েছেন, সেই নিবন্ধনও কিন্তু এখন পর্যন্ত আসিফ নজরুলরা ফিরিয়ে দেননি। অবশ্য এটা ফিরিয়ে না দেওয়ার আরেকটা কারণ হতে পারে, কারণ জামাত ছাড়া কিন্তু এবার নির্বাচন হবে না বলে আমার কাছে মনে হয়। কারণ এখন বিএনপির শক্ত প্রতিপক্ষ হচ্ছে জামাতে ইসলাম। আওয়ামী লীগ তো বলেই দিয়েছে যে ইউনূস সরকারের অধীনে তারা নির্বাচনে যাবেন না। তাহলে নির্বাচন বিএনপি কার সাথে করবে? বিএনপিকে নির্বাচন করতে গেলে অবশ্যই জামাতকে সাথে নিতে হবে। তো জামাতে ইসলাম তো এখন নিষিদ্ধ রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে আসতে হলে তাদের নিবন্ধন ফেরত দিতে হবে। যদিও ইতিমধ্যে এই নিবন্ধন নিয়ে আমরা বেশ কিছুদিন ধরেই শুনছি যে জামাতের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু ৮ মাস হয়ে গেল, এখন পর্যন্ত তারা কিন্তু নিবন্ধন ফেরত পায়নি। আর এই নিবন্ধন যত ডিলে হবে তত আসিফ নজরুলদের লাভ, তত নির্বাচন পিছিয়ে যাবে, তত তারা ভাগ বাটোয়ারা করে খেতে পারবে ভালো মতো। ইতিমধ্যে আসিফ নজরুল সম্পর্কে শোনা যাচ্ছে তার পরিবারের লোকজনকে আমেরিকায় পাঠিয়ে দিয়েছেন এবং হাজার হাজার কোটি টাকা তিনি আমেরিকায় পাচার করেছেন। তো আসিফ নজরুল যে নিরপেক্ষ কাজ করছেন না, এটা কিন্তু তার অন্যতম একটি প্রমাণ।
বিএনপির নেতাকর্মীগুলোকে সবগুলোকেই কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু জামাতে ইসলামের নেতাকর্মীগুলোকে ছাড়া হচ্ছে না। তবে জনগণ আসিফ নজরুলের কাছে যেই আশা করেছিল, আসিফ নজরুলকে যেমন মনে করেছিল হাসিনা সরকারের সময়, সেই আসিফ নজরুল আর এখনকার আসিফ নজরুলের মধ্যে অনেক পার্থক্য। তবে আমি মনে করি যে জামাতের এখন এই আইন উপদেষ্টাকে চাপ প্রয়োগ করা উচিত। যদি ঠিকঠাক মতো চাপ প্রয়োগ না করে তাহলে কিন্তু তারা খুব সহজেই কিন্তু ক্ষমতা ছাড়বে না। বিশেষ করে ইউনূস যদিও তাড়াতাড়ি নির্বাচন দিতে চায়, কিন্তু এই কিছু কিছু উপদেষ্টা রয়েছেন তারা কিন্তু আরও বেশ কিছুদিন ক্ষমতায় থাকার স্বপ্ন দেখছেন। আসিফ নজরুল তো বলেই দিয়েছেন যে আরও 5-10 বছর থাকতে পারলে তারা সংস্কার করে যাবেন সব কিছুই। কিন্তু সংস্কারের নামে শুধু তারা টাকা পয়সাই কামাচ্ছে, এটাই কিন্তু স্পষ্ট জনগণের সামনে উঠে আসতেছে। এছাড়াও আসিফ নজরুল প্রথম আলো, ডেইলি স্টারকে নিয়েও কিন্তু সমালোচনায় এড়াতে পারছেন না। যদিও বলা হচ্ছে যে ইউনূস সরকার শুধু নামমাত্র সরকারে বসে আছে, পুরো কার্যক্রম চালাচ্ছেন আসিফ নজরুল। তো এই ধরনের আসিফ নজরুলকে কেউ আশা করে নাই। আমি মনে করি যে আসিফ নজরুলকে ইউনূস সরকার যত দ্রুত সম্ভব সরিয়ে দেওয়া উচিত। তো দর্শক, এখন দেখার অপেক্ষায় আসলে আসিফ নজরুল এই জামাতের সাথে এ ধরনের আচরণ আর কতদিন করেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।